প্রকৃতির এক অবাঞ্ছিত আগাছা আজ প্রযুক্তির ছোঁয়ায় হয়ে উঠছে অমূল্য সম্পদ। স্বাগতম এই আধুনিক মেগা ফ্যাক্টরিতে। প্রতিদিন এখানে হাজার টন কচুরিপানা সংগ্রহ করা হয়, যা স্বাস্থ্যসম্মত পণ্যের মূল উপাদান। শুরুতেই চলে কঠোর বাছাই পর্ব। শুধুমাত্র সতেজ এবং মানসম্মত উদ্ভিদই পরবর্তী ধাপের জন্য নির্বাচিত হয়। প্রথমেই প্রয়োজন জীবাণুমুক্তকরণ। উচ্চচাপের জলধারায় ধুয়ে ফেলা হয় সব ধরনের ধুলোবালি। প্রতিটি পাতা এবং কাণ্ডকে সুনিপুণভাবে পরিষ্কার করা হয়, যাতে কোনো ক্ষতিকারক কণা না থাকে। স্বয়ংক্রিয় বেল্টের মাধ্যমে এই কাঁচামাল চলে যায় পরবর্তী ধাপে, যেখানে মানুষের হাতের স্পর্শ ছাড়াই কাজ চলে। এরপর শুরু হয় চপিং। বিশাল ব্লেডগুলো চোখের পলকে কচুরিপানাকে ক্ষুদ্র টুকরোয় পরিণত করে। বিশেষ সেন্ট্রিফিউগাল মেশিনে আলাদা করা হয় আঁশ বা ফাইবার, যা এই প্রক্রিয়ার প্রাণ। মান নিয়ন্ত্রণে কোনো আপোষ নেই। ল্যাবের নিখুঁত পরীক্ষায় উত্তীর্ণ হলেই কেবল ফাইবারগুলো প্রসেসিং ইউনিটে যায়। এভাবেই প্রাথমিক পর্যায় শেষে আমরা প্রবেশ করি এই মেগা ফ্যাক্টরির পাল্পিং জোনে। বিশাল স্টিলের ট্যাঙ্কে উচ্চ তাপমাত্রায় সেদ্ধ করা হয় এই ফাইবার। জৈব এনজাইম ব্যবহারের মাধ্যমে ফাইবারগুলোকে নরম এবং শোষণক্ষম করে তোলা হয়। পরিবেশ বান্ধব ব্লিচিং প্রক্রিয়ায় এই পাল্প পায় তার ধবধবে সাদা রূপ। তরল মণ্ডটি এখন একটি মসৃণ প্রবাহে পরিণত হয়েছে। নিরাপত্তাই এখানে শেষ কথা। স্টিম স্টেরিলাইজেশনের মাধ্যমে নিশ্চিত করা হয় 100% জীবাণুমুক্তকরণ। উত্তপ্ত রোলারগুলো চাপ দিয়ে অতিরিক্ত জলীয় অংশ বের করে দেয় এবং পাল্পকে শীট বা পাতলা স্তরে রূপান্তর করে। এরপর এই শীটগুলোকে ভেঙে তৈরি করা হয় তুলতুলে ফ্লাফ পাল্প, যা তরল শোষণে অত্যন্ত কার্যকরী। এর শোষণ ক্ষমতা সাধারণ তুলোর চেয়েও কয়েক গুণ বেশি, যা ল্যাব টেস্টে প্রমাণিত। এর সাথে মেশানো হয় সুপার অ্যাবজর্বেন্ট জেল, যা দীর্ঘক্ষণ শুষ্ক থাকার নিশ্চয়তা দেয়। এখন এই প্রস্তুত মণ্ডটি চলে যাচ্ছে মূল আকার দেওয়ার ধাপে। এটি এই ফ্যাক্টরির হার্ট বা হৃৎপিণ্ড, মোল্ডিং সেকশন। নিখুঁত ডাইস বা ছাঁচে ফেলে পাল্পকে প্যাডের নির্দিষ্ট আকার দেওয়া হচ্ছে।
একাধিক স্তরের সমন্বয়ে তৈরি হয় প্রতিটি প্যাড, যার কেন্দ্রে থাকে আমাদের সেই বিশেষ ফাইবার। ওপরের স্তরে দেওয়া হয় কোমল কটন শিট, যা ব্যবহারকারীর আরাম নিশ্চিত করে। আর নিচের স্তরে থাকে লিক প্রুফ লেয়ার, যাতে কোনোভাবেই লিকেজ না হয়। অটোমেটেড কাটারগুলো চোখের পলকে উইংস বা ডানাগুলোর শেপ কেটে নিচ্ছে। প্যাডের ওপর বিশেষ নকশা বা চ্যানেল তৈরি করা হয়, যা তরলকে দ্রুত শুষে নিতে সাহায্য করে। কম্প্রেশন রোলার প্যাডটিকে করে তোলে আলট্রা থিন বা পাতলা, কিন্তু এর কার্যক্ষমতা থাকে অটুট। মেশিন থেকে বেরিয়ে আসছে অবিরাম প্যাডের দীর্ঘ সারি। রোটারি কাটার প্রতিটি প্যাডকে আলাদা করে দিচ্ছে। গতি এবং নির্ভুলতাই এই মেশিনের বৈশিষ্ট্য। এরপর শুরু হয় ফোল্ডিং বা ভাঁজ করার প্রক্রিয়া। রোবোটিক আর্মগুলো প্রতিটি প্যাডকে সুন্দরভাবে ভাঁজ করে। প্রতিটি প্যাডকে আলাদা আলাদা আবরণে মুড়িয়ে দেওয়া হয় হাইজিন বা পরিচ্ছন্নতা বজায় রাখতে। ব্যবহারের সুবিধার জন্য লাগানো হয় easy open sticker. Laser sensor প্রতিটি প্যাকেটের পুরুত্ব এবং সিলিং চেক করে নেয়। সামান্য ত্রুটি থাকলেও এয়ার ব্লাস্টের মাধ্যমে বাতিল পণ্যটি লাইন থেকে ফেলে দেওয়া হয়। স্বয়ংক্রিয়ভাবে প্যাডগুলো সুনির্দিষ্ট সংখ্যার গ্রুপে সাজানো হয়। উৎপাদন তারিখ এবং ব্যাচ নাম্বার প্রিন্ট করা হয় প্রতিটি প্যাকেটে। ফ্যাক্টরির ভেতরেই রয়েছে অত্যাধুনিক ল্যাবরেটরি। মাইক্রোস্কোপের নিচে পরীক্ষা করা হয় ফাইবারের গঠন এবং বিশুদ্ধতা। পরীক্ষা করা হয় শোষণের গতি। দেখুন কত দ্রুত তরল শুষে নিচ্ছে। ওয়েট ব্যাগ টেস্ট নিশ্চিত করে যে চাপের মুখেও উপরের স্তর শুকনো থাকবে। ব্যাকটেরিয়া বা ফাঙ্গাসের উপস্থিতি আছে কিনা তা নিশ্চিত করতে হয় কঠোর সোয়াব টেস্ট। প্যাডের স্থায়িত্ব যাচাই করতে চলে স্ট্রেচিং বা টানার পরীক্ষা। কাপড়ের সাথে আঠা কতটা মজবুতভাবে লেগে থাকে, তাও যাচাই করা হয়। উৎপাদন লাইন থেকে দৈবচয়ন বা র্যান্ডম স্যাম্পলিং করা হয় প্রতি ঘণ্টায়। ডিজিটাল স্ক্রিনে রিয়েল টাইম ডেটা মনিটর করেন প্রকৌশলীরা।
সব পরীক্ষায় পাস করলেই মেলে চূড়ান্ত অনুমোদনের সিল। নিখুঁত ছন্দে প্যাকেটে ভরা প্যাডগুলো কার্টনে সাজানো হয়। অটোমেটিক টেপিং মেশিন নিমিষেই বাক্সগুলো সিল করে দেয়। ভারী রোবোটিক আর্ম বাক্সগুলোকে কাঠের প্যালেটের উপর স্তরে স্তরে সাজায়। প্লাস্টিক ফিল্ম দিয়ে প্যালেটগুলোকে মুড়িয়ে সুরক্ষিত করা হয় পরিবহনের জন্য। ইলেকট্রিক ফর্কলিফটগুলো নিঃশব্দে পণ্যগুলো নিয়ে যায় স্টোরেজ এরিয়াতে।
এটি ফ্যাক্টরির বিশাল ওয়্যারহাউজ। হাজার হাজার কার্টন এখানে সাজানো।
স্বয়ংক্রিয় রোবট বা এজিভিগুলো নিপুণভাবে পণ্য আনা নেওয়া করে।
ডিজিটাল ইনভেন্টরি সিস্টেমের মাধ্যমে প্রতি মুহূর্তের স্টক আপডেট থাকে।
সারা দেশে ছড়িয়ে দিতে ফ্যাক্টরি গেট থেকে বেরিয়ে যাচ্ছে ট্রাকের বহর। একদিকে জলাশয় হচ্ছে পরিষ্কার, অন্যদিকে নারীরা পাচ্ছেন সুলভ মূল্যে স্বাস্থ্য সুরক্ষা।
কর্মসংস্থান এবং স্বাস্থ্যসেবার এক অনন্য মেলবন্ধন এই প্রজেক্ট।
কোমল, নিরাপদ এবং পরিবেশ বান্ধব। কার্বন ফুটপ্রিন্ট কমাতেও এই উদ্যোগ রাখছে গুরুত্বপূর্ণ ভূমিকা। ভবিষ্যতে এই প্রযুক্তি আরও উন্নত হবে, আসবে নতুন নতুন পণ্য। সূর্য ডোবার সাথে সাথে শেষ হয় আজকের কর্মযজ্ঞ। কচুরিপানা থেকে স্যানিটারি প্যাড, এক অসম্ভবকে সম্ভব করার গল্প। প্রকৃতি এবং প্রযুক্তির এই যাত্রায় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।